আমি 6টা বাচ্চা দেখাবো, খামার উপযুক্ত বাচ্চা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
জি জি জি। দর্শক অনলাইনে দেখবে, পছন্দ করবে, যাতে বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ, বাসায় পৌঁছা যায় টাকা দেবো আমি।
মাশাআল্লাহ, সব সর্বনিম্ন রেট কত থাকবে?
সর্বনিম্ন রেট থাকবে 62,500 টাকা।
62,500 টাকা সর্বনিম্ন রেট।
হ্যাঁ, সর্বনিম্ন রেট 62,500।
আর সর্বোচ্চ কত দামের মধ্যে থাকবে?
সর্বোচ্চ দাম থাকবে আছে 76,000 টাকা।
ওই 62,500 থেকে 76 যাদের বাজেট তারা আজকে ভিডিও দেখতে পারে, এবং প্রত্যেকটা করে খামার উপযুক্ত বাচ্চা
হ্যাঁ, অবশ্যই দেখতে পারবে। খামার উপযুক্ত বাচ্চা। আবার একটা সুবিধা আছে, এক হাতে টাকা নেবে, এক হাতে গরু নেবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ। এক হাতে গরুর দরে এক হাতে টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ, এক হাতে টাকা, যে কোনো প্রান্তে।
আজকে কটা গরু দেখাবেন?
6টা বাচ্চা দেখাবো মোট, অবশ্যই দেখাবে।
তো চলুন যেগুলো কালেকশন করছেন দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে ধরে নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 1। এটা কি এত গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলিস্টিয়ান ফিজিয়ান জাতের একটি মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চা, বয়স আনুমানিক 8 মাস প্লাস আছে,
বয়স কেমন আছে বাচ্চাটার? এগুলো এখন কতদিন গেলে হেঁটে আসবে?
এখনো 6-7 মাস লাগবে এগুলা।
6-7 মাস লালন পাবে, পরে হেঁটে আসবে।
হ্যাঁ, থেকে হেঁটে আসবে।
মাশাআল্লাহ, হলিস্টিয়ান ফিজিয়ান যে বৈশিষ্ট্যগুলো থাকে একটু দর্শকের মধ্যে বিদ্যমান দেখাই দিয়েন।
দর্শককে ভালো করে দেখাবেন এই বাচ্চাগুলা। আপনি প্রথমত দেখবেন গলা ঝুল, নাভি কম্বল আছে কিনা, আর এর কালার দেখলে তো বুঝতে পারবে এগুলো হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
জি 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 জি, সাদা কালো প্রিন্ট আসে হলিস্টিয়ান।
সাদা কালো প্রিন্ট আসলে পরে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এগুলো আমরা সবাই জানি কম বেশি।
জি জি, এটা নিপিলে দর্শক দেখাই দিই আমরা।
দর্শককে ভালো করে নিপিলগুলো একটা দেখাবেন, এত সুন্দর নিপিল আসছে, মনে হয় বড় গরুর এরকম আসে না, খুব চামড়া পাতলা, চার জায়গা আছে এখনো ছিটানো, দুধ আসবে কোথা থেকে?
মাশাআল্লাহ, জি, চারটা নিপিল চার জায়গায় আছে। আচ্ছা, জায়গা না থাকলে দুধ আসবে, এটা সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, এটাই আছে বড় কথা। দর্শককে ভালো করে দেখেন বাচ্চারা মাজাটুকু কত সুন্দর চওড়া, একই রকম প্রিন্ট আসছে, পরিপূর্ণ সুস্থ সবল, এবং চারটা পায়ের খুরও কিন্তু সাদা।
দুই পারে কালা প্রিন্ট একই রকম আসছে এবং পরিপূর্ণ সুস্থ সবল। মাশাআল্লাহ, পায়ে খুব সহ সাদা,
হ্যাঁ, খুর সব সাদা, আর মুখটাও গোলাপি, খুব সুন্দর আকৃতি একটা বাচ্চা।
খামার উপযুক্ত বাচ্চা এক কথায়।
হ্যাঁ, আজকে যে বাচ্চাগুলো দেখাবো খামার উপযুক্ত বাচ্চা সবগুলাই।
সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছে সিরিয়াল নাম্বার 1, এটার দাম কেমন চাচ্ছেন?
62,500 টাকা দাম লাগছে দুটো বাচ্চা।
সিঙ্গেল না প্যাকেজে?
প্যাকেজ নিলেও নেবে, সিঙ্গেল নিলেও নেবে, সিঙ্গেল নিলেও সেই দাম আজকে দুটো 62,000 এক নম্বর।
প্যাকেজ নিলে যে দাম, সিঙ্গেল নিলে একই দাম। এটা হচ্ছে 62,500 টাকার 1 নাম্বার।
হ্যাঁ
জি, এখানে দুইটা দুইটা রাখছেন।
হ্যাঁ, এখানে দুটো দাম লাগছে,
জি, তো 62,500 টাকার প্যাকেজে 1 নাম্বারটা সেট করেন, পরবর্তী যেটা আছে সেটা দর্শক দেখান।
অবশ্যই দেখাবো।
62,500 টাকার প্যাকেজে 2 নাম্বার পরবর্তী যেটা আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এই বাচ্চাটা, হ্যাঁ, এই বাচ্চাটা দর্শককে দেখাবেন, অন্যান্য মানুষ কিন্তু ফিলাকবি করে বিক্রি করতে পারে, কিন্তু আমি ফিলাকবি করবো না।
হলিস্টিয়ান ফিজিয়ান। এ লম্বা বাচ্চা, লম্বা প্রকৃতির,
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো আকৃত বাচ্চা, জাতের বাচ্চা। ভালো করে দর্শককে দেখেন, গলা কম্বল আছে কিনা, লাভই আছে নাকি, এগুলো দর্শক দেখান, কোনো ঝোল কম্বল পাবেন না।
কোনো ঝোল কম্বল নাই। আপনার জানা মতে বাচ্চার বয়স কেমন আছে?
এটা বয়স আনুমানিক 8 মাস প্লাস হবে।
8 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, এই দুটো বাচ্চা একই সেম বাচ্চা,
মাথাটা দর্শক দেখাই আমরা, কিছুটা ফ্ল্যাগবির মতো আসছে মাথাটা, কিন্তু হলিস্টিয়ান ফিজিয়ান
হ্যাঁ, কিছুটা ফিলাকবির মতন আসছে। হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চার এত সুন্দর গোদের বাচ্চা,
জাত মানে এক কথায় ভালো হবে।
খুব মানে ভালো মানের বাচ্চা, এবং মাদার শেপটাও দর্শকে দেখান।
এগুলো ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ আসতে পারে?
এটা 15 লিটার কমন আসবে।
15 লিটার দুধ আশা করতেছেন হতে পারে।
হ্যাঁ, আশা করা যাবে। হ্যাঁ, অবশ্যই দর্শকে দেখাবেন।
এটা নিপিলটা দর্শক দেখা দেন দর্শকের, কারণ 15 লিটার দুধে তো জায়গা থাকা লাগবে।
জায়গা অনেক জায়গা, ভালো করে দর্শকে দেখান।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, খুব সুন্দর চারটা নিপিল।
যে তারপর যে দর্শক নিতে চায় সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারে, অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দর্শক যদি আসে আমার সেই ক্ষেত্রে খুবই ভালো।
এই দুইটা বাচ্চা জোড়ার দামটা বলে দিন।
হ্যাঁ, এই দুটো বাচ্চা জোড়ার দাম 1,25,000 টাকা, সিঙ্গেল নিলে 62,500 টাকা।
যে 1,25,000 টাকায় দুইটা এবং সিঙ্গেল নিলে 62.5 করে রাখবেন।
হ্যাঁ, 62,500 টাকা করে রাখবে।
যে এখানে দরদামের সুযোগ আছে কিনা?
হালকা কিছু আছে সম্মানের ক্ষেত্রে রাখতে পারবো না, বেশি কিছু দরদাম রাখতে পারবো না।
যে বেশি দরদাম হবে না, সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, আজ অল্প লাভে অল্প মানে বেশি গরু বিক্রি করবো।
জি, এটা হচ্ছে ছিল প্রথম প্যাকেজ।
হ্যাঁ, প্রথম প্যাকেজ অবশ্যই দেখান।
তো পরবর্তী ক্লাসে দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার 3 পরবর্তী রানে আসছে, এটা কি গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান একটি মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
বাচ্চাটা বয়স কেমন আছে?
বয়স আপনার আছে 9.5 মাস প্লাস আছে।
9.5 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, প্লাস মাইনাস হবে।
পায়ে গিরিকাটা হলো মোটা মোটা আছে।
খুব সুন্দর, ভালো করে দেখান দর্শকের।
এগুলো কতদিন গেলে হেঁটে আসবে?
এগুলো আপনার 14 14.5 মাসের ভিতরে হিট আসে।
14 থেকে 14.5 মাসে হেঁটে।
হ্যাঁ, ভালো করে দর্শকে দেখাবেন।
মাথাটা দর্শক দেখায় আমার দর্শকের,
ঠোঁটগুলো গোলাপি আছে, ভালো করে দেখান। মাথা ইতুরুক মাথা, ছোট মাথা, ছোট্ট মাথা, গলাটা একদম ঝোল নাই, মাথাটা স্ট্রেট।
ছোট্ট মাথা যাকে বলা হয়। মাজার লেভেলে দেখাই একই রকম আসছে
খুব সুন্দর বাচ্চারা, ভালো করে দেখান। চারটে ঠ্যাংগুলো দেখাবেন আর চারটা নিফিস দেখাবেন।
মাশাআল্লাহ। নিপেল দর্শক দেখা যায়।
দেখেন বড় গরুর এরকম উলান পালান আসে না, এত সুন্দর।
ফার্স্ট ল্যাকটেশনে 15 লিটার তো আসতে পারে বললেন,
এইগুলা 15 বেশি আসবে তা কম আসবে না ইনশাল্লাহ।
মানে সর্বনিম্ন 15 আসবে।
হ্যাঁ, সর্বনিম্ন 15।
তারপর যে দর্শক তার দৃষ্টিকোণ থেকে জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
হ্যাঁ, সে অবশ্যই দেখে শুনে ভালো করে নেবে।
জি, দাম কেমন চাচ্ছেন
এই বাচ্চাটা দাম রাখছি 67,000 টাকা লটের বাচ্চা।
লটের?
হ্যাঁ, 67,000 টাকা লটের,
এটা হচ্ছে 67,000 টাকার প্যাকেজের 1 নম্বর বাচ্চা।
এক নম্বর বাচ্চা। হ্যাঁ, এই বাচ্চা তিনটা থাকবে।
এই প্যাকেজে কটা থাকবে? এই প্যাকেজে থাকবে তিনটা।
হ্যাঁ,
তিনটার প্যাকেজের 1 নম্বর দাম নির্ধারণ করেছেন 67,000 টাকা।
67,000 টাকা। হ্যাঁ,
তো এটা সাইড করে দেন, 67,000 প্যাকেজ 2 নম্বর যেটা আছে দর্শক দেখায় আমরা।
অবশ্যই দেখান।
67,000 টাকার প্যাকেজের 3 নাম্বার পরবর্তী যেটা নিয়ে আসছেন, এটা কি গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ডবল বডির বাচ্চা। ভালো করে দর্শক দেখেন।
ভারী বডির বাচ্চা।
হ্যাঁ, ডাবল বডির বাচ্চা।
বয়স কেমন আছে?
বয়স আপনি 8.5 মাস প্লাস আছে।
8.5 মাস প্লাস মাইনাস, 9.5 মাস প্লাস মাইনাস।
একটু সরি ভুল করলাম, 9.5 মাস প্লাস, 9.5 মাস প্লাস।
এটা হচ্ছে 9.5 মাস। এটা এখন কতদিন হেঁটে আসবে?
এটা আপনার 14 14.5 মাসের ভিতরে হিট আসে এগুলা।
14 থেকে 14.5 মাসের মধ্যে হেঁটে আসবে।
হ্যাঁ, খুব সুন্দর, ভালো করে দেখাবেন।
পায়ের গিরিগাটটা হলো মোটামুটি আছে।
মাদারাও কই সুন্দর চড়া, দর্শকের ভালো করে দেখান।
তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারে।
সরাসরি এসে দেখে শুনে নেবে।
মাত্র দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, দর্শকের ভালো করে দেখান।
মাশাআল্লাহ, দর্শক আপনার খামারে সরাসরি ভিজিট করে দেখেও নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই দর্শকের দেখাবেন।
নিপিল চারটা দর্শক দেখা দিন, কারণ এগুলো হচ্ছে দুধ উৎপাদনের জন্য মেন।
হ্যাঁ, দুধ উৎপাদন করার জন্য মেন। ভালো করে চারটা নিপিল আছে এবং কত সুন্দর জায়গা আসছে দেখছেন,
চারটা নিপিল চার জায়গায় আছে। এপারে পিনে দেখান, এপাশে আবার দেখান,
একই প্রিন্টের বাচ্চা।
দুই পারে কালা প্রিন্টে একই রকম আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন প্যাকেজের দামটা?
67,000 টাকা লটের দ্বিতীয় নম্বর বাচ্চা।
67,000 টাকা লগে লটের হচ্ছে 2 নম্বর বাচ্চা।
হ্যাঁ, 2 নম্বর বাচ্চা, তিনটা বাচ্চা।
এই প্যাকেজে তিনটা বাচ্চা থাকবে না?
হ্যাঁ,
কেউ যদি একটা দুইটা নিতে চায় সেক্ষেত্রে
সেক্ষেত্রে আলাদা একটু ভিন্নতা দাম আসবে।
দামে ভিন্নতা আসবে।
হ্যাঁ, কিছু কম্প্রোমাইজ করা যাবে।
আর প্যাকেজ আকার নিলে 67 করে রাখবেন।
হ্যাঁ, 67,000 টাকা করে দাম পড়বে।
এটা ছিল 2 নাম্বার।
হ্যাঁ, অবশ্যই।
3 নাম্বার দর্শক দেখে আমরা। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 5 পরবর্তী এটা নিয়ে আসছেন, এটা কি এত গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, যোগী মুন্ডি যাক কয়, এটি যোগী মুন্ডি।
ফিজিয়ানে যোগী মুন্ডি, মানে শিং হলে বেশি একটা বড় হবে না।
হ্যাঁ যোগী মুন্ডি। হ্যাঁ শিং হলেও বেশি একটা বড় হবে না, হালকা কিছু সময় থাকবে।
মাশাআল্লাহ, মাথাটা দর্শক আগে দেখাই,
খুব সুন্দর করে দর্শক দেখেন যে ঝুটি মুন্ডি যদি বলা যায় তাও মানুষ মানে নেবে।
মানে শিং হবে কিন্তু বেশি একটা বড় হবে না।
হালকা কিছু হবে, কিন্তু এই বয়সে হবে না।
এই বাচ্চার বয়স কেমন আছে আপনার জানা মতে?
এই বাচ্চাটা বয়স 10 মাস প্লাস আছে।
10 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ 10 মাস প্লাস আছে।
এখনো কতদিন গেলে হেঁটে আসবে?
এখনো 4 মাস 4.5 মাসের মতন লাগবে, এইটা আসবে।
4 থেকে 4.5 মাস গেলে হেঁটে আসবে।
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চা আছে।
একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে তো? নিপিল চার দর্শক দেখাই দিই আমরা।
অবশ্যই দেখাবেন দর্শক।
চারটা নিপিল চার জায়গা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ খুব সুন্দর, ভালো করে দেখান দর্শকের তলার জায়গা কত হবে।
আসলে জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে?
হ্যাঁ তলার জায়গা না থাকলে আসবে কোথা থেকে?
দর্শক সরাসরি আপনার খামার আসবে, দেখে যাচাই বাছাই নিয়ে যাবে। মাজার দর্শক দেখাই, মাজার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দরকার সরাসরি এসে দর্শক দেখে দেখে খুব সুন্দর করে বাচ্চাটা ভালো করে দেখাবেন দর্শক।
মাশাআল্লাহ, এটা সিরিয়াল নাম্বার 5।
5, হ্যাঁ সিরিয়াল নাম্বার 5।
দাম আপনি কেমন চাচ্ছেন প্যাকেজের দাম?
এটা 67,000 টাকার লট রাখছে। এটা
67,000 টাকা লটে, এটা হচ্ছে 3 নাম্বারটা।
3 নাম্বার বাচ্চা। হ্যাঁ হালকা কিছু থাকবে।
জি, এখানে দরদার সুযোগ থাকবে কিনা? যোগী মুন্ডি 67,000 টাকা লটের 3 নাম্বার,
হ্যাঁ যোগী মুন্ডির
এখানে দরদার সুযোগ আছে।
হালকা কিছু আছে।
প্যাকেজ যদি সিঙ্গেল নিতে হয় সেক্ষেত্রে
সিঙ্গেল নিলে পরে একটু দামটা বেশি পড়ে, এটা সবাই জানে, কম বেশি করে দামটা বেশি পড়ে।
জি প্যাকেজ নিলে দাম থাকবে,
হ্যাঁ প্যাকেজ নিলে পরে এ দামে কোনো মানে ই হবে না, বাড়তি হবে না।
আর সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে।
হ্যাঁ দামে একটা ভিন্নতা আসবে।
তো এটা সেট করে দেন, পরবর্তী এটা দর্শক দেখাই আমরা।
অবশ্যই দেখেন
অবশ্যই সিরিয়াল নাম্বার 6 পরবর্তী এটা নিয়ে আসছেন। এটা কি এত গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, একদম রেডি বাচ্চা, একদম রেডি বাচ্চা।
বড় বাচ্চা, আগেগুলো থেকে তো বড় এটা,
হ্যাঁ হ্যাঁ এটাই 13.5 মাস প্লাস বয়স আছে এটা।
অল্প কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে, 1-1.5 মাসের মধ্যে হিটে চলে আসবে।
অল্প কিছুদিন মানে 1-1.5 মাসের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ।
এটা জাতে কি জাত বললেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা তাও একদম পরিপূর্ণ সুস্থ সবল, মানে কাক কয়।
পরিপূর্ণ সুস্থ সবল আছে। এটা নিপিলগুলো দর্শক দেখা দিই আমরা।
অবশ্যই দর্শকের দেখাবে,
আমরা শুধুমাত্র প্রচারের সাথে দেখা যাচ্ছে যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে,
খামারে এসে দেখে নেবে এবং ক্যাশ অন ডেলিভারি আছে, সমস্যা নাই এখানে।
তাদের বাসায় দেখে নিতে পারবে।
বাসায় যায় এসে দেখবে সে।
ডাক্তার চেক দিয়ে নেবে যে অসুস্থ না সুস্থ সবল।
হ্যাঁ চেক দিয়ে নেবে, সমস্যা নাই, সুস্থ সবল, একদম সুস্থ সবল।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া ঠিক আছে।
দেখেন
যেটা রেডি বক না, এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
একদম সস্তা রেটের দাম রাখছি 76,000 টাকা, একদম সস্তা রেট, এর মতো কেউ দিতে পারবে না 76,000 টাকায়।
সস্তা রেট, রেডি বক না 76,000 টাকায়। কি মানুষ তো রেডি বক না 1,25,000-30 করে যাচ্ছে।
হ্যাঁ কিন্তু আমি অত দাম আমি লাভ রাখি বিক্রি করবো না, একই দাম থাকবে না, এর দাম 76,000, 76,000 টাকায়।
জি, একই দাম থাকবে 76। জি, রেডি বক না 76,000 টাকায়, দরদাম সুযোগ নাই।
হ্যাঁ দরদামের কোনো সুযোগ নাই এখানে।
জি, পায়ের গিরিগাটা হলো মোটা মোটা আছে।
হ্যাঁ দর্শকের ভালো করে দেখান,
জি, দুই পারে ঘুরে ফিরে দেখাই আমরা, চাপাই দেন দর্শক ভালো করে দেখাই।
খুব সুন্দর করে দর্শকের দেখাবেন বাচ্চাটা, আকর্ষণীয় বাচ্চা একটা আছে আমার।
জি জি, ধরো চাইলে সরাসরি স্ক্রিনে পার নাম্বার লেখা আছে।
সরাসরি স্ক্রিন হ্যাঁ নাম্বারে যোগাযোগ করলে আমার ইয়ে পাবে গোটা।
জি জি, তো আজকে 6টা করে দেখাবেন।
হ্যাঁ 6টা করে দেখাবো আমি।
জি জি, আপনার ঠিকানা এবং পরিচয় বলে দিন আপনার দর্শকের।
আমার নাম মোহাম্মদ হামিম, আমার বাসা অরণখোলা, ঈশ্বরদী থানা, জেলা পাবনা।
জি, পাবনা জেলা ঈশ্বরদী অনকলা হাটের সাথে বাসা।
অরণখোলা হাটের পাশেই আমার বাসা,
জি জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
এটাই আমার নাম্বার।
দর্শক গরু নেবে কিংবা সিস্টেম যদি একটু বলে দিতেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, যদি ফোনে এসে দেখে নিতে পারে দেখে নেবে, যদি মনে করে যে আমি আসতে পারবো সে আসে দেখে শুনে নেবে।
জি জি জি, আমরা বলি সরাসরি এসে দেখে নিলে ভালো।
সরাসরি এসে দেখে শুনে নিলে আমাদের কাছে সবচেয়ে ভালো।
জি, সরাসরি আসবেন, নিজের চোখে দেখে নিতে পারবেন, এবং যে না আসতে পারবে তার সিস্টেম কি থাকবে?
হ্যাঁ নিজের চোখে দেখে নেবে। তার সিস্টেম ক্যাশ অন ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ।
জি জি,
সে বাসায় যায় পৌঁছানোর পর গরু দেখে শুনে তারপর টাকা দিবে,
যাদের বাসায় নিয়ে যাবেন সে সুস্থ সবল দেখে তারপর আপনার টাকা দেবে।
তারপর টাকা দিবে। হ্যাঁ
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শক যোগাযোগ করে কিনতে পারবে।
এটাই আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। হ্যাঁ অবশ্যই কিনতে পারবে।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।